বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, একটি বিশেষ রাজনৈতিক দল রাজনৈতিক ফায়দা লুটতে গিয়ে সাধারণ মুসলমানদের দিয়ে শিরক করাচ্ছে। বৃহস্পতিবার ২২ জানুয়ারি সিলেটের ঐতিহাসিক আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত এক বিশাল নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। তারেক রহমান উপস্থিত জনতাকে ইসলামের মৌলিক বিশ্বাসের কথা স্মরণ করিয়ে দিয়ে বলেন, জান্নাতের মালিক আল্লাহ, জাহান্নামের মালিক আল্লাহ, এই দুনিয়া এমনকি পবিত্র কাবার মালিকও মহান আল্লাহ তাআলা। তিনি উপস্থিত জনতার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়ে বলেন, যে জিনিসের মালিক একমাত্র আল্লাহ, সেই জিনিস কি অন্য কোনো মানুষ বা দল দেওয়ার ক্ষমতা রাখে? তিনি অভিযোগ করেন, নির্বাচনের আগেই একটি দল পরকালের পুরস্কারের টিকিট দেওয়ার কথা বলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। তারেক রহমানের মতে, যে জিনিসের উপর মানুষের কোনো কর্তৃত্ব নেই, সেটি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া সরাসরি শিরকের শামিল। তিনি সতর্ক করে বলেন, তারা এখন আপনাদের ঈমান নিয়ে ছিনিমিনি খেলছে এবং ঠকাচ্ছে। নির্বাচনের পর তারা আপনাদের সাথে কেমন আচরণ করবে তা সহজেই অনুমেয়। বক্তব্যে তিনি সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট ও ছাত্র জনতার আন্দোলনের স্মৃতিচারণ করেন। তিনি বলেন, আজকের এই লাখো মানুষের জমায়েত প্রমাণ করে দেশের মানুষ পরিবর্তন চায়। ২০২৪ সালে হাজারো মানুষ নিজেদের জীবন দিয়ে একাত্তরের স্বাধীনতাকে পুনরায় রক্ষা করেছে। ৫ আগস্টের বিপ্লব ছিল মূলত দেশের গণতন্ত্রকামী মানুষের বিজয়। তারেক রহমান গত সরকারের সমালোচনা করে বলেন, উন্নয়নের দোহাই দিয়ে বিগত বছরগুলোতে দেশের সম্পদ লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে। তিনি দেশের এই অর্থনৈতিক ও রাজনৈতিক অবস্থার আমূল পরিবর্তনের অঙ্গীকার করেন। নির্বাচনী ইশতেহার প্রতিফলন ঘটিয়ে তিনি কৃষিবান্ধব নীতি গ্রহণের ঘোষণা দেন। তারেক রহমান বলেন, আমরা কৃষকের পাশে দাঁড়াতে চাই। ১২ তারিখের নির্বাচনে বিজয়ী হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পদাঙ্ক অনুসরণ করে পুনরায় দেশ জুড়ে খাল খনন কর্মসূচি শুরু করতে চাই, যা দেশের কৃষি অর্থনীতিতে বিপ্লব ঘটাবে। করতালির মধ্য দিয়ে তিনি উপস্থিত জনতার কাছে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে বক্তব্য শেষ করেন। তিনি বলেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠায় ধানের শীষের কোনো বিকল্প নেই।